তো আমি কথা। কাছে হইলে
কি?
কাছে হইলে কিতাবুন হবে।
কাছে হলে কিতাবুন। হাজা।
হাজা।
দূরে হলে?
দূরে হইলে হাজা।
জালিকা।
জালিকা।
কাছে হলে কি হবে?
কাছে হইলে হাজা।
দূরে হইলে?
জালিকা।
তাহলে এটা কি হবে?
হাজা।
হাজা।
হাজা কিতাবুন।
আর এটা?
আর এটা
কি?
জালিকা কলামুন।
হুম, এটা কি?
জালিকা।
এটা কাছে।
এটা কাছে।
তাহলে এটা কি হবে?
জালিকা বাইতুন।
জালিকা বাইতুন তো পরেরটা, এটা কি হবে?
আম জালিকা।
এইদিকে তাকাও তুমি। হুম, এটা কি কাছে না?
হ্যাঁ।
কাছে হলে কি হবে?
কাছে হইলে
কি হবে বলো?
কি হবে জানো?
আমি তো জানি না, তুমি জানো, তুমি বলো।
আমি আর জানি না।
কে জানে?
তুমি জানো।
আমি কখন জানলাম?
মাথায় ফাটা।
কি তোমার মাথা কি?
মাথা ফাটা।
মাথা ফাটা? মাথা কে ফাটাইছে? পড়ো।
বলতেছি তো আমি কথা।
পড়ো। এটা কি?
হুম।
কি এটা?
হাসা।
হুম।
আম।
হাজা কি?
হাসা হইলে তোরে কাছে।
হুম। হাজা হলে কাছে, আর জালিকা?
জালিকা হইলে তোরে।
তো এটা কি হবে তাহলে?
কই হবে?
হ্যাঁ, হাজা কি?
হাসা। হাজা।
হুম।
এটা মনে হয় কাছে।
কাছে তো তুমি দেখতেই পাচ্ছ। কাছের জিনিস হলে কি হয়? হাজা কিতাবুন।
হাজা কিতাবুন।
পরেরটা কি?
হাজা কলামুন।
কলামুন কি হাজা হবে তাহলে? বলো।
কলামুন।